ভুল থেকে শিক্ষা নিতে হয় আমাদের। আমরা যদি বারংবার একই ভুল বারবার করে করি, তাহলে জানতে হবে যে আমরা কিছু শিখতে পারলাম না। সেই ভুলটা থেকে আমরা কিছু শিখতে আদৌ চাইনি, তাই আমরা সেই ভুল থেকে আমরা কিছু শিখিনি বলে বারবার করে ওই একই ভুল আমরা করি। অনেক সময় দেখা যায় আমরা কি করি, আবেগ দিয়ে ভেসে উঠি। আবেগের চোটে আমরা কি করি, সব মানে অতীতে যত তিক্ত ঘটনা আছে, অতীতে যত ভুল আছে আমাদের জীবনে, সব ভুলে গিয়ে না, যে যদি কেউ আমাদের সাথে একটু মিষ্টি করে হাসে, কথা বলে, ভুলে যায়। কেন? কারণ আমরা ভীষণ আবেগী। আবেগ হয়ে গেলে আমরা যে কি করি না করি আমরা কিন্তু কেউ কিছু বুঝতেই পারি না। আমরা শুধু ভাবি বুঝি এই আমার সাথে ভালো কথা বলে তো, তো কী হয়েছে, আগামী দিনে যা করেছে করেছে, আমরা ভুলে যাই। এইটাই হলো সব থেকে বড় ভুল আমাদের। কিন্তু আমরা সেটা কিন্তু বুঝিও না যে আমাদের ভুল। আমরা কি করি, এটাকে নিয়েই আনন্দে মেতে থাকি যে ঠিক আছে ভুলে গেছি, আমি ভীষণ ভুলে যেতে পারি, আমি অতীতটাকে অত মনে রাখি না, অতীত মনে রেখে চলা যায় না। কিন্তু ভুল, এটাই সব থেকে বড় ভুল। অতীতকে ভুলে যদি আমরা চলি, ভবিষ্যতে গিয়ে সে অতীতের থেকেও বড় ভয়ঙ্কর ভুলে ভুলের মধ্যে আমাদের পড়তে হবে, ভীষণভাবে মারাত্মকভাবে কষ্ট পেতে হবে। হ্যাঁ, তুমি তার সাথে খারাপ ব্যবহার করবে না, ভালো ব্যবহারই করবে, অন্তর দিয়ে মিশবে, কিন্তু সাবধান, সেই ভুলটার কথা ভুললে চলবে না আমাদের। আমরা যেন না ভুলে যাই যে হ্যাঁ তাই তো, ও ওর কাছ থেকে এই কারণে আমি আঘাত পেয়েছিলাম। সেইটাই যদি আমি বারবার করে করি তাহলে সেটা ভুল হয় না, ওটা বারবার যে জিনিসটা জানার পরেও ভুল হয়ে গেছে একবার বলা যায়, কিন্তু বারবার করে যখন সে আমার সাথে একই রকম ব্যবহার করবে তখন জানতে হবে সে সেটা আমার সাথে অন্যায় করছে। তাই সেখান থেকে আমাকে শিক্ষা নিতে হবে, তার সাথে কীভাবে চলতে হবে, ফিরতে হবে, তার জন্য আমাদেরকে কিন্তু কিছু শিখতে হবে অতীতের ঘটনা থেকে। সব ভুলে গেলে কিন্তু সব গুলে খিচুড়ি হয়ে যাবে। আমরা সব সময় কী করি, ভুলেই যাই, আমরা কিছু মনেই রাখতে পারি না। এটাই হলো আমাদের সবথেকে বড় ভুল। আমাদের সবথেকে বড় ভুল হলো আমরা ভুলে যাই, আমরা কিছুই মনে রাখতে পারি না। এটা কিন্তু ঠিক নয়। আমাদের জীবনে ভবিষ্যতে যদি আমরা সুন্দর জীবনযাপন করে সফল হতে চাই, তার জন্য ভবিষ্যৎ ভালো গড়তে গেলে আমাদের কিন্তু অতীত ভুললে চলবে না। অতীতকে মনে রেখে ভবিষ্যতের দিকে পা বাড়াতে হবে, তবেই আমরা সাকসেস পাবো জীবনে। না হলে ওই একঘেয়েমি জীবন চলবে, আর কিছুই না। এই চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এটাই তো আমাদের জীবনের লক্ষ্য হতে পারে না যে আমাকে ও ভুল বুঝালো, আমিও ওকে ভুল বোঝাবো, বা ও আমার সাথে অন্যায় করেছে, আমিও ওর সাথে অন্যায় করে যাব। এ তো গতানুগতিক চলতেই থাকবে। কিন্তু সেটা না করে আমি যদি যে অন্যায় করেছে করুক, আমি তার বিরুদ্ধেও না গিয়ে পক্ষেও না গিয়ে আমি আমার মতো করে চলি এবং জেনে নিলাম তো কেমন, ব্যাস, আর কোনো ব্যাপার নেই। জলের মধ্যে কুমির আছে, আমাকে কি করতে হবে, গায়ে হলুদ মেখে নামতে হবে যাতে আমাকে কুমির না ছুঁতে পারে।
তাই সেইভাবে আমাদেরকে চলতে হবে। জলের সাথে কুম জলের ভেতরে কুমির আছে জেনে আমাদেরকে কিন্তু সেই জলে নামতে হবে সেই ব্যবস্থা নিয়ে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা না করেই নেমে পড়ি বলে আমরা এত ঘাত প্রতিঘাতের মধ্যে পড়ি, এত কষ্ট পাই। তো সবাই ভালো থাকবেন, টাটা।